এবছর দুর্গাপুজো লক্ষীপুজো নাচতে নাচতে খুশি মনে কাটাবো, বড় সমস্যার সমাধান হলো। এ কথাটা কেন বললাম জানতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভীষণ ভালো আছি আর ভীষণ খুশিতে আছি। তো খুশির খবরটা কি একটু পরেই তোমাদেরকে বলছি। ঘুম থেকে উঠেই প্রথমে স্নানটা সেরে নিয়েছি, অনেকটা ভোরে উঠেছি আজকে। তো উঠে ছেলেকে উঠে ওকে পড়াত বসালাম, আর আমি স্নান সেরে এসে ঠাকুর প্রণাম করে তারপরে দেখো ওর পড়াটা নিচ্ছি। মানে আজকে ওর এক্সাম আছে, তার জন্য সকালে একটু রিভিশন করিয়েছি, তারপরে মুখে মুখে নিচ্ছি। কয়েকটা স্পেলিংও ভুল করে, তো ওই যে স্পেলিংগুলো একটু মুখে মুখে নিলাম আর কয়েকটা স্পেলিং লেখালাম। কিছুক্ষণ পড়িয়ে তারপরে দেখো বাইরে চলে গেলাম, একটু ফর্সা হলো ভালো করে। এখন এই যে চুলটা আঁচড়িয়ে নিচ্ছি। তো ঘরে তো চুল আঁচড়ালে আবার চুল পড়ে, তো একবারে বাইরেই আঁচড়িয়ে আসলাম। তো চুলটা বেঁধে এখন এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। ছেলে আমার ফ্রেশ হতে গিয়েছে, তো ভাবলাম ও ফ্রেশ হতে হতে এদিকে আমি ঘরটাকে একবারে গুছিয়ে নিই। একদম ভোরে ঘুম থেকে উঠলে জানো তো বন্ধুরা, একদিকে কিন্তু অনেকটা ভালো হয়, খুব তাড়াতাড়ি কাজ সেরে নিতে পারি। তো আজকে আমার কিন্তু এটাই হয়েছে, অনেকটা তাড়াতাড়ি কাজ সেরে নিলাম। তো এখানে দেখো মানে স্নানও হলো, তারপরে এই যে বিছানা গুছানো হলো, ঘরটাও গুছানো হলো। এখন মানে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আর আমার ছোট্ট সোনা কিন্তু এখন অবধি ঘুম থেকে ওঠেনি, ও ওঠার আগে কিন্তু আমি অনেকগুলো কাজ সেরে নিয়েছি। প্রতিদিনই চাই একদম ভোরবেলা ঘুম থেকে উঠি, তো উঠে না একটু মানে অন্য কাজে ধরে ফেলি। সবসময় তো আর রুটিন ওয়াইজ কাজ করতে পারি না, কারণ রাতে ঘুমোতে কিন্তু অনেকটা লেট হয় আমার। বাচ্চাকে পড়াই মানে ছেলেকে পড়িয়ে তারপরে কিন্তু আমি ভিডিওর কাজ করি, এডিট করি, ভয়েস ওভার দিই, তারপরে তো আরও টুকটাক কত কাজ থাকে জানোই। তো এই করতে করতে কিন্তু সাড়ে বারোটা একটাও বেজে যায়, এমনও দিন আসে। তার জন্য সকালে উঠতে অনেক সময় একটু লেট হয়ে যায়। তো মেয়ে যেহেতু উঠে যায় সকালে আমার সাথে, তো ওকে আগে টিফিন করাই, তার জন্য এই কাজগুলি পরেই করি। আজকে বাড়িতে সবার প্রথম যেহেতু আমি উঠলাম, আর আমার কাজ কিন্তু সবার প্রথম হয়ে গেছে। খুব খুশি লাগছে আজকে কাজগুলো শেষ করে। তো এখানে দেখো ঘর দুয়ার পরিষ্কার করে নিলাম, তারপরে এই যে সিঁড়িটা জল দিয়ে ধুয়ে দিচ্ছি। ভিজে ছিল তো, বৃষ্টি হয়েছিল, তার জন্য আর ঝাড় দিতে পারলাম না। এখন সিঁড়িটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে দিচ্ছি। আর সাপ্লাই মানে সাপ্লাই এসেছিলো, ট্যাঙ্কিটা প্রায় একটু মানে জল কমে গেছে ট্যাঙ্কি থেকে, তো ট্যাপের থেকে জল পড়তে অনেকটা লেট করছে, তার জন্য কিন্তু কুয়ো থেকে জল তুলছি। এমনিতে কিন্তু সবসময় আমি কুয়ো থেকে জল উঠাই না, মানে আমি ট্যাঙ্কির জল দিয়ে কাজ করি। তো অনেক সময় তাড়াহুড়ো লাগলে তাহলে কিন্তু কুয়ো থেকে জলটা উঠিয়ে তাড়াতাড়ি করে কাজটা সারি।
সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, রাতের বেলাও হয়েছে, তার জন্য দেখো উঠোনটা কিন্তু পুরোটাই ভিজা। তো ভিজা উঠানটাই উপর উপর করে ঝাড় দিয়ে দিচ্ছি পাতাগুলি। এখানে ফুল গাছের পাতা পড়েন, দেখো ঝাড় দেওয়ার পর কতটা ভালো লাগছে। ঝাড় না দিলে কি আর ভালো লাগে উঠোন বাড়ি বলো? যেমনই হোক টুকটাক যা ওই নোংরা থাকে এটাই ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখলে এটাই দেখবে দেখতে ভালো লাগে। তো সামনের জায়গাটা ঝাড় দিয়ে এখন এই যে কুয়োর সাইডে ফাইডে এগুলো ঝাড় দিচ্ছি। আর দেখো কতটা শেওলা পড়েছে, কয়েকদিন আগে কিন্তু পরিষ্কার করেছি, তোমরা দেখেছো। মানে কয়দিকে পরিষ্কার করব, একদিকে পরিষ্কার করলে আরেক দিকে শেওলাটা জমে, আরেক দিকটা করলে আরেক দিকে জমে যায়, মানে এত শেওলা জমে আর এতটা বৃষ্টিও হচ্ছে, শেওলা তো জমবেই। উঠোন ঝাড় দিতে দিতে এই যে বাথরুমের সামনে ড্রামটার মধ্যে জল দিয়ে দিচ্ছি। প্রতিদিনই কিন্তু আমি সকালবেলা যখন, সকাল নয়, যখনই আমি উঠোন ঝাড় দিই তখনই কিন্তু ড্রামটার মধ্যে জল দিয়ে দিই, খালি থাকে তো, আর খালি দেখলে আমি সাথে সাথে ভর্তি করে রাখি। তারপরে দেখো এখানে এই যে কুয়ো থেকে জল উঠিয়ে কাজ করার পরে দেখো কত তাড়াতাড়ি আমি কাজটা সেরে নিতে পেরেছি। আর ট্যাঙ্কির আশা যদি বসে থাকতাম যে ট্যাপ থেকে জল পড়বে, বালতি ভরবো, তারপরে কাজ করব, তাহলে আমার কাজের কিন্তু অনেকটা সময় লেগে যেত। আর ছেলেটারও যেহেতু এক্সাম আছে, তার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি কাজগুলি সারছি। সকালের বাসি কাজকর্ম আমার কমপ্লিট হয়ে গেল।
সকালের বাসি কাজকর্ম সব শেষ। তো অন্যদিন তো একটু পরে করি, দুপুরের দিকে করি, তোমাদের সাথে শেয়ার করি, আর সকালের বাসিটা দেখাই না। তা আজকে ভাবলাম সকালের বাসি কাজকর্মটা তোমাদের সাথে শেয়ার করি। তো ছেলেকে পড়াচ্ছি, পড়াতে পড়াতে কিন্তু কাজগুলি করছি। আর জানো তো পাঁচটার আগে ঘুম থেকে উঠেছি, উঠে ওকে উঠালাম, ওকে পড়া বসালাম, স্নান করলাম, তারপরে কিন্তু সংসারের কাজে ধরেছি। তো চলো দেখতে থাকো আজকে সারাদিনের ব্লগটা, কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে বাবাইয়ের পাপাও বাড়িতে আসবে, তো দেখি কি মানে কি করি না করি সংসারে। জানোই তো পুরুষ মানুষ বাড়িতে আসলে কিন্তু একটু কাজের চাপটা একটু থাকে, তো অন্যদিনের তুলনায় আজকে একটু কাজের চাপটা থাকবে। তো চলো শুরু করি।
বাসি কাজকর্মগুলি সারতে সারতে বাবাইয়ের পাপাও চলে আসলো। এখন দেখো চা করে নিলাম, তো দুজন মিলে চা খেয়ে নিচ্ছি। আর সবসময় তো একাই খাই, সপ্তাহে একবার কি দুই দিন, একদিন কি দুই দিন দুজন একসাথেই বসে খাই, খুবই ভালো লাগে এই জিনিসটা।
চা খাওয়া হলো, এখন দেখো বাসনগুলো আগে মেজে নেব। রাতের বাসন আছে, এরপরে সকালে চা খাওয়ার বাসন, তো অনেকগুলা বাসন জমেছে, তো বাসনটা ধুয়ে তারপরে রান্না বসাবো। রাতের বেলা যদি বাসন না ধুই এই অবস্থা আর কি, অনেকগুলা বাসন জমে যায়।
আজকে কিন্তু ছেলেটার এক্সাম ছিল না, মানে আগামী দিন এক্সাম, তবে আগামী দিন বেঙ্গলি এক্সাম। তো এই বেঙ্গলি সাবজেক্টটা তো জানোই ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টরা একটু কমই পারে, তার জন্য কিন্তু ওকে পড়াচ্ছি। আর তাও জানো তো একদিন বন্ধ গ্যাপ দিয়েছে মাত্র, দুই দিন যদি গ্যাপ দিত তাহলে হয়তো ভালো হতো। তার জন্য একটু মানে চাপ পড়ে গেছে, অনেকটা পড়াতে হয়েছে। আর বেঙ্গলি সিলেবাসটা অনেক বড় সিলেবাস ছিল, গ্রামার ছিল, সাথে রচনা, তারপরে ইয় চিঠি এগুলা ছিল, তারপরে তো প্রশ্ন, শব্দার্থ, বাক্য রচনা, অনেক কিছু পড়া টুকটাক। তার জন্য মানে সময়ও কম ছিল হাতে, একটু ওকে সময় দিতে হয়েছে। টিউশন স্যার এসেছে এদিকে, তো আমি বাসনপত্র ধুয়ে এখন যাচ্ছি কাকা শ্বশুরের বাড়িতে।
তো বাসনগুলি ধুয়ে এখন যাচ্ছি একটু কাকা শ্বশুরের বাড়িতে, মানে ভাগিনাটা চলে যাবে, তো ওকে ড্রেসটা দেওয়ার জন্য যাচ্ছি। কবে দিয়ে দিতে পারতাম জানো তো, ওর মামা আসানোর জন্য বসে আছে, তো আজকে যেহেতু ওর মামাও আসলো, তো আজকে ড্রেসটা দিয়ে আসি।
উড়িষ্যা থেকে আমার ছোট্ট ভাগিনা এসেছিল, তোমাদেরকে তো বললাম এর আগের ভিডিওতে। তো ওর জন্য যে ড্রেসটা এনে রেখেছিলাম, ড্রেসটা এখন অবধি দেওয়া হয়নি। তো আজকে যখন ওর মামা বাড়িতে আসলো আর ওরও যাওয়ার সময় হয়ে গেছে, তো বললাম চলো ড্রেসটা দিয়ে আসি। তো সকাল সকাল চললাম। আর এটা দেখো আমার কাকা শ্বশুরের বাড়ির ব্রিজটা, তো অনেকটা দেখতে কেমন লাগে, মানে অনেকটা ভয়ঙ্কর লাগে কিন্তু। তো দেখো নিয়ে মামার মেয়ে কিন্তু ড্রেসটা ওকে দিল। আর জানো তো মানে ভাগিনাটার শরীরটা অসুস্থ ছিল, জ্বর ছিল, সর্দি কাশি, তার জন্য কুলে একদমই আসতে চাইছিল না মার কুল থেকে। তো মার কুলে ওকে ড্রেসটা দিলাম। বাড়িতে এসে বসিয়ে দিলাম ভাত। ভাতটা হতে হতে তরকারিটা রেডি করব। আর এখানে ভাতের সাথে কুমড় সিদ্ধ, আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, সকালের খাওয়াটা হয়ে যাবে। আর বাবার পাপা কিন্তু গ্যাস আনতে গেছে, মানে গ্যাস আছে ঘরে, তারপরও মানে আজকে নিয়ে আসবে।
আজকে রান্নার মশলা বন্ধুরা আমাকে কিন্তু মানে বাটার মধ্যে বাটতে হবে। মিক্সারের অবস্থাটা দেখো, আমার মেয়ে ভেঙে ফেলেছে, এই যে দেখো একদম দুই টুকরা। তো আজকে বাবার পাপার কিন্তু ছুটি ছিল না, তারপরেও ও আসলো, কারণ মিক্সার ছাড়া ছাড়া তো মেয়েও খেতে পারবে না, আর ঘরের মশলা আছে ঠিক আছে আমি করে নিতে পারবো, তবে মেয়েটার খাওয়ার অনেকটা অসুবিধা, তার জন্য ওর বাবা আজকে আসলো। দেখো না এখানে নাট নাট চারটা নাট ছিল, ভেঙে ফেলেছে, প্লাস্টিকটা ভেঙে গেছে, জানি না এটা ঠিক হবে কি না। জানো তো বন্ধুরা মিক্সচারটা আমার অনেক বছর হয়েছে, এতটা ভালো পড়েছে, কোনো দিন মানে এটার মধ্যে মানে কোনো মেকানিজের হাত লাগাতে হয়নি, কোনো দিন খারাপ হয়নি। এত এত ইউজ করছি, আমার ছেলের খাবার বানিয়েছি, মেয়ের, মানে এত বছর পুরনো জিনিসটা আর এত ভালো কাজ করেছে, আমার খুব কষ্ট লেগেছে জানো তো, এত মায়া লেগেছে, আমি কেঁদেই ফেলেছি যখন এটা ভাঙলো না, আমি কান্নাই করে দিয়েছি, এতটা কষ্ট লাগলো।
দেখি এটা ঠিক হয় কিনা, যদি ঠিক হয় তো ঠাকুরের ইচ্ছা, ঠাকুরকে ডাকছি ঠাকুর ঠিক করে দিও, কারণ অনেকটা হেল্প করে এটা আমাকে।
মিক্সচার গ্রাইন্ডারটা বলতে পারো আমার একজন হেল্পিং হ্যান্ড। তো আজকে খারাপ হওয়াতে দেখো আমি হাতে মশলা করছি, আর এতটা কান্না করেছি বন্ধুরা, জানি না তোমরা বিশ্বাস করবে কি না। যেদিন এটা ভেঙেছে আমার এতটা কষ্ট লাগলো। যাই হোক, বাবার পাপা দেখে বলছে ওনাকে ঠিক করতে পারবে, তো একটু খুশি হলাম। তারপরে দেখো এদিকে মশলা বেটে নিলাম। আর আজকে কিন্তু এই যে ছোট ছোট শুটকিগুলা দিয়ে, এগুলাকে নাকি কেচকি শুটকি বলে, তো এগুলা দিয়ে চিকন চিকন করে বেগুন কেটেছি, সাথে কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ বাটা, পেঁয়াজ না পেঁয়াজ কুচি দিয়েছি। তারপর নুন, লঙ্কা, কাঁচা তেল সব কিছু দিয়ে ভালো করে মেখে এখন রান্নাটা বসিয়ে দেব। এগুলা কিন্তু কেচকি শুটকি, কিন্তু রান্না করছি আমরা ছোটো মাছ যেভাবে রান্না করি ঠিক এভাবে রান্নাটা করছি, তাহলে ভালো লাগে খেতে। মানে যে যেভাবে খেয়ে অভ্যস্ত আর কি, তো আমার এভাবে খেয়ে ভালো লাগে। আবার অনেকে দেখবে অনেক রকমের খায়। তো এদিকে ভাতটাও হয়ে গেছে, আর সিদ্ধগুলি আগে নামিয়ে রাখলাম। ভাতের সাথে আবার ফেনা গাললে পরে আবার খুঁজে পাবো না, মানে কেটে যাবে, তার জন্য আগেই নামিয়ে রাখলাম। আর এখানে শুটকির তরকারিটা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা পড়েছে মানে তো জানোই তরকারির স্বাদ কিন্তু ডাবল বেড়ে যায়। কথাই বলছি কথাই বলছি কিন্তু আমার বন্ধুদের কমেন্ট আর পড়া হচ্ছে না আজকে। আর আমার সাথে অনেকেই কিন্তু রাগ হয়ে আছেন যে আমি কমেন্ট নাকি পড়ছি না। তো চলো তাড়াতাড়ি করে আগে কমেন্টগুলো পড়ি, তারপরে আবার তোমাদের সাথে আমার কাজের কথা বলবো। আর ততক্ষণ অবধি তোমরা আমি যা যা করছি তা দেখতে থাকো। মিঠু দাস আইডি থেকে দিদিভাই আমাকে লিখেছে, তোমার কাছে আমার একটাই প্রশ্ন, আমার কমেন্টের উত্তর কেন দিচ্ছ না? কমেন্ট বক্সে দেখছি সবার কমেন্টের উত্তর দিচ্ছ, আমাকে বাদে। তো দিদিভাই তুমি একদমই রাগ করো না, আমি বিকেলবেলায় তোমার কমেন্ট দেখেছি। আর এর আগে তুমি হয়তো একবার জিজ্ঞেস করেছিলে আমাকে যে আমার বাবার বাড়ি কোথায়, আমি কিন্তু রিপ্লাই করেছি, তুমি একটু খেয়াল করো দেখবে। তো তুমি তারপরে মানে আজকে মানে আমি যেদিন ভয়েস ওভারটা দিচ্ছি সেদিন বিকেলবেলায় আমি দেখেছিলাম যে তুমি আরও দুইটা কমেন্ট করেছ। তো আমি মানে ভেবে রেখেছি যে রাতে যখন ভয়েস ওভার দেবো নতুন করে তখন তোমার কমেন্টগুলো পড়বো। দিদিভাই তুমি যে বলেছ তোমাদের সবুজ কালারের বেড কাভারটা খুবই সুন্দর আর তোমাদের ঘরের দেওয়ালের কালারের সঙ্গে ম্যাচ হয়ে গেল। হ্যাঁ গো দিদিভাই, এটা আমি ম্যাচ করে কিন্তু অনলাইন থেকে নিয়েছি। তবে কাপড়টা বেশি একটা ভালো নেই গো, কালারটা ঠিক আছে সুন্দর লাগে, তবে কাপড়টা বেশি একটা ভালো পড়েনি, স্মুথ পড়েনি, কেমন একটা পড়েছে। তবুও যখন পাতি না বেড কাভারটা ঘরের সঙ্গে কিন্তু বেশ সুন্দর লাগে।
আরও বলেছেন যে আমরা চাকরি সূত্রে তিন বছর শিলাছড়িতে ছিলাম, আমার বর ওইখানে আউটপোস্টে কর্মরত ছিল। তো দিদিভাই, হয়তো তুমি তাহলে আমার বাবাকে চিনবে, কারণ আমার বাবাকে কিন্তু শিলাছড়িতে যারাই চাকরি করতে যায় না কেন সবাই মোটামুটি চিনে। তো তুমি তিন বছর যেহেতু শিলাছড়িতে ছিলে, তোমার হাজব্যান্ডও ছিল, তাহলে অবশ্যই কিন্তু আমার বাবাকে চিনবে। আর তুমি যে শিলাছড়িতে ছিলে, জায়গাটা তোমার কাছে কেমন লাগলো অবশ্যই জানিও, কারণ শিলাছড়িতে যেই যায় না কেন মানে ভালো না কি লাগে না। তবে আমার তো ভীষণ প্রিয়, যেহেতু এটা আমার জন্ম জায়গা, আমার গেলে আসার একদমই ইচ্ছে করে না, থাকতে ইচ্ছা করে, তবে থাকতে তো পারি না বেশি দিন, যেহেতু সংসারের হয়ে গেছে কাজকর্ম, বাচ্চাদের পড়াশোনা, তার জন্য চলে আসতে হয়। যাই হোক, তোমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করো দিদিভাই, যদি উনি ওইখানে তিন বছর থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার বাবাকে চিনবে। আমার বাবা কিন্তু মানে সেন্টিগেট যে শিলাছড়ির এখানে দোকান আছে আমার বাবার, তো উনি অবশ্যই চিনবে। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা দিদিভাই, তুমি এত সুন্দর সুন্দর করে আমাকে কমেন্ট করেছ। আর হ্যাঁ, একদমই কিন্তু রাগ করো না, আমি কমেন্ট পড়ি, সবার কমেন্টে পড়ার চেষ্টা করি। তবে অনেক সময় কি হয় জানো তো, মানে অনেক সময় সব কমেন্ট পড়া হয় না, দুইটা তিনটা পড়া হয়, অনেক সময় আবার দেখবে চারটা পাঁচটাও পড়া হয়। এ আর কি, কথা বলতে বলতে অনেক সময় কমেন্টের কথা ভুলে যায়, আবার কমেন্ট পড়তে গিয়ে আবার অন্য কথার কথা ভুলে যায়, এ আর কি। কথা বলতে বলতে রান্না বাড়াও এদিকে কমপ্লিট হয়ে গেল, এখন বসে গেলাম খেতে। তো অনেকটা লেট হয়ে গেছে কিন্তু আজকে খাবার খেতে, যেহেতু রান্নাবাড়া সব কমপ্লিট করে তারপরেই খাচ্ছি। তো দেখো, কুমড় আলু মিলিয়ে সিদ্ধ করলাম, তারপরে শুটকি কেচকি শুটকির তরকারি, সাথে পেঁপে দিয়ে মুগ ডাল দিয়ে একটা শুকত রান্না করেছি। মিক্সচার গ্রাইন্ডারটা নিয়ে এখন বসলো আমার হাজব্যান্ড, এটাকে ঠিক করবে। দেখো কতটা নোংরা পড়েছে নিচের ঢাকনাটা যখন খুললো, আর এই নাটগুলো জানো তো মানে খারাপ হয়ে গেছে, ভেঙে গেছে যখন ফেলেছে। আর হ্যাঁ, মিক্সচার গ্রাইন্ডারটা কিন্তু আমার মেয়ে হাত থেকে ফেলে দিয়েছে। ওই দিন যে আমি ডাইনিং টেবিলটা পরিষ্কার করেছিলাম, তো মিক্সচার গ্রাইন্ডারটাকে আমি নিচে রেখেছিলাম একটা কোনোতে, তো ওকে একটু সময়ের জন্য রান্নাঘরে নিয়েছিলাম, তখন জানো তো ও হাত থেকে ফেলে দিয়েছে। আর আমার এতটা কষ্ট লাগলো, এতটা কান্না করেছি। আর ওই দিন ও খেতে পারেনি, কারণ ও তো মিক্সার ছাড়া খেতেই পারে না। এখন বাবাইয়ের পাপা বসে বসে মিক্সারটাকে ঠিক করলো, মেয়েটা যেহেতু ঘুমিয়েছে, তো আমি অনেকটা খুশি। তো ওকে বলছি যেহেতু মিক্সার ঠিক করেছো, আজকে বিকালে একটা তোমাকে স্পেশাল টিফিন বানিয়ে খাওয়াবো। তো ও বললো ঠিক আছে, তাহলে ভালোই হবে। আজকে টাইটেলে এটা কেন বললাম যে এবছর দুর্গপুজো লক্ষীপুজো নাচ নাচ নাচতে নাচতে খুশি মনে কাটাবো, বড় সমস্যার সমাধান হলো। তো এই কথাটা কেন বললাম এটা তো এখন অবধি তোমাদেরকে বলাই হলো না। আসলে বন্ধুরা ওই যে আমাদের মেয়েদের সমস্যা, তো প্রত্যেক মাসে যে সমস্যাটা হয় এটা নিয়ে অনেকটা চিন্তা ছিলাম যে হয়তো দুর্গা পুজোতে এটা পাবো, না হলে লক্ষ্মী পূজাতে, মানে একটা না একটা পুজোতে পাবোই, তার জন্য একটা চিন্তা ছিলাম। যাই হোক, অনেক বড় চিন্তা থেকে আজকে মুক্ত পেলাম। তো এখন কিন্তু আমি দুর্গা পুজোটাও আনন্দ করতে পারবো আর লক্ষ্মী পুজোটাও আনন্দ করতে পারবো। তো এর আগে আমার সব কিছু সমস্যার সমাধান হয়ে গেছে, তার জন্য আমি অনেকটা খুশি। প্রত্যেক বছর কিন্তু টেনশন নিয়ে মনে পুজো পালি করি, তো দুর্গাপুজোটা ভালোভাবে কাটালে লক্ষ্মী পুজোটা কাটাতে পারি না। তো এবছর কিন্তু দুটোটা পূজাই মানে ঠাকুরের আশীর্বাদে আমি ভালোভাবে কাটাতে পারবো, কোনো সমস্যা নেই, তার জন্য এতটা খুশি হয়েছি। আর দেখবে আমরা মেয়েরা দেখবে যখন বাড়িতে পুজো পালি বা কোনো অনুষ্ঠান থাকে তখনই কিন্তু এই সমস্যাটা থাকে। তো আমার বিশেষ করে এমন হয়, জানি না অন্যদের কেমন হয়, তবে মানে যাদের যাদের সাথে আমি মেলামেশা করি, কথা বলি, সবাই একই কথা বলে যে পুজো পালি থাকলে নাকি কোনো অনুষ্ঠান থাকলে এই সমস্যাটা হয়। তাই আজকে তোমাদেরকেও বললাম যে এবারের কোনো সমস্যা নেই, এত খুশি মনে এবারের বছরও পুজো কাটাতে পারবো। আর এখানে দেখো চালের দিয়ে রুটি বানিয়ে নিচ্ছি। তো তোমরা যদি চাও এভাবে কিন্তু চাল ভিজিয়ে, আতপ চাল ভিজিয়ে এভাবে ছটপট করে কয়েকটা রুটি বানিয়ে চায়ের সাথে খেতে পারো, দারুণ টেস্ট লাগে। ঘরে আসলে আটাটা ছিল না, তার জন্য এভাবে চাল গুঁড়ো করে আমি কয়েকটা রুটি বানিয়ে নিচ্ছি। রুটিটা বানানোর পর যখন বাবার পাপাকে দিলাম, ও খেয়ে বলছে কিভাবে করলে এতটা টেস্ট হয়েছে। তো ওকে বললাম কিভাবে করলাম এটা তোমার জানার কোনোই দরকার নেই, যেহেতু আমি আছি আমিই বানিয়ে খাওয়াবো, তোমার খাওয়ার কাজ খেতে থাকো। আর মানে সত্যি বন্ধুরা এতটা টেস্ট হয়েছে, সবাই কিন্তু এভাবে বানাতে পারে না। মানে বড় কথা বলছি হয়তো তোমরা বলতে পারো, তবে বড় কথা নয়, মানে এতটা ভালো হয়েছে রুটিটা খেতে কি বলবো। দেখতে যদিও কিছুটা ধোসার মতন হয়েছে, তো এটার সাথে যদি চাটনি করে নিতাম ধোসাই হয়ে যেত। তো চলো এখন রাতের মানে সন্ধ্যের টিফিনটা করে নিই, জানি না রাতের খাবার হবে কি না, কারণ এগুলা খেলে তো ক্ষুধাই পায় না, যেহেতু এগুলা ভাতেরই মতন, তার জন্য আর কি। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা আর বড় করি না, এখানে শেষ করি। কেমন লাগলো অবশ্যই ছোট্ট করে হলো একটা কমেন্টে জানাবে। পুজো আর হাতে গোনা কয়েকটা দিন আছে, প্রায় এসে পড়েছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর পুজোতে অনেক অনেক আনন্দ করো। Good night.